আপনি কি জানেন ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন পতঙ্গের বিষ ক্যান্সারের কোষ ধ্বংস করতে পারে? মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? মুখে কি লাগালে অয়েলি স্কিনের সমস্যা থেকে মুক্তি পাবেন? কলার মোচা খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? কোন জিনিসকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ হাঁপানি, নাকি অপশান বি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হবে অপশান বি উচ্চ রক্তচাপ। ভাতের সঙ্গে কাঁচা লবণ খাওয়া মানে অতিরিক্ত সোডিয়াম শরীরে ঢোকানো। বেশি সোডিয়াম রক্তে জলের পরিমাণ বাড়ায়, ফলে রক্তনালীতে চাপ বাড়ে, আর সেটাই উচ্চ রক্তচাপ। কি লাগালে শরীর থেকে সাদা দাগ খুব দ্রুত কমে যায়? অপশান এ মধু, নাকি অপশান বি আদার রস এবং লাল মাটি? সঠিক উত্তরটি হবে অপশান বি আদার রস এবং লাল মাটি। আদার রসে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বকের কোষ পুনরুদ্ধারে সাহায্য করে। আর লাল মাটিতে আছে মিনারেল ও ন্যাচারাল এক্সফোলিয়েন্ট, যা ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, সাদা দাগ হালকা করে দেয়। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? অপশান এ আপেল, নাকি অপশান বি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। আনারস ফলে থাকে প্রাকৃতিক একটি এনজাইম ব্রোমেলিন, আর সঙ্গে থাকে প্রচুর ভিটামিন সি। এই দুটি উপাদান শরীরে প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলা খাওয়ার পরেই কি খেলে মানুষের শরীরে ক্ষতি হয়? অপশান এ তরমুজ, নাকি অপশান বি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কলা খাওয়ার পর তরমুজ ও ঠান্ডা জল একসঙ্গে খেলে হজমে গোলযোগ দেখা দিতে পারে, কারণ এই তিনটি খাবারের পাচন সময়, প্রকৃতি এবং তাপমাত্রা একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। প্রতিদিন কত গ্লাস জল খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ সহজেই বেরিয়ে যায়? অপশান এ 3 থেকে 4 গ্লাস, নাকি অপশান বি 8 থেকে 10 গ্লাস?
সঠিক উত্তরটি হবে অপশান বি 8 থেকে 10 গ্লাস। 8 থেকে 10 গ্লাস প্রতিদিন জল খাওয়ার ফলে শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া সক্রিয় থাকে। জল কিডনিকে সহায়তা করে রক্ত ছেঁকে বিষাক্ত পদার্থ ও বর্জ্য প্রস্রাবের মাধ্যমে বাইরে পাঠাতে। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বাড়ে? অপশান এ করলা নাকি অপশান বি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান এ করলা। করলা একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও জিঙ্ক, যা ত্বকের কোষকে পুনরুজ্জীবিত করে, ময়লা ও বিষাক্ত পদার্থ দূর করে এবং লাবণ্য বাড়ায়। কলার মোচা খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ ডায়াবেটিস নাকি অপশান বি পিরিয়ডজনিত সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কলার মোচা একটি ঔষধি গুণসম্পন্ন সবজি, যা শরীরে হরমোন ও ইনসুলিন ব্যালেন্সে সাহায্য করে। এতে থাকে আয়রন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিস ও পিরিয়ডজনিত সমস্যার বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। কোন ফল মুখের রুচি বাড়াতে খুব ভালো সাহায্য করে? অপশান এ আমলকি নাকি অপশান বি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি। আমলকি একটি শক্তিশালী প্রাকৃতিক টনিক। এতে থাকে ভিটামিন সি, ফাইবার, ট্যানিন এবং হজম সহায়ক উপাদান, যা মুখের রুচি বাড়াতে দারুণ কাজ করে। কোন জিনিসকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? অপশান এ মধু নাকি অপশান বি তুলসী? সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী। তুলসীকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়, কারণ এতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা শরীরকে বহুবিধ রোগ থেকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দেয়। মুখে কি লাগালে অয়েলি স্কিনের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ মুলতানি মাটি নাকি অপশান বি টমেটোর রস? সঠিক উত্তরটি হবে অপশান এ মুলতানি মাটি। মুলতানি মাটি একটি প্রাকৃতিক ক্লে মাস্ক, যা ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং ছিদ্রগুলোকে পরিষ্কার রাখে। এতে থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও সিলিকা, যা অয়েলি স্কিনের সমস্যার জন্য দারুণ কার্যকর। লেবুর সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি খুব দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লবঙ্গ নাকি অপশান বি মধু?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। লেবু, লবঙ্গ এবং মধু এই তিনটি উপাদানের সংমিশ্রণ একটি শক্তিশালী প্রাকৃতিক কোল্ড রেমেডি ব্লেন্ড তৈরি করে। এরা একসঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং গলায় শীতলতা ও আরাম এনে দেয়। চায়ের সঙ্গে ভাজা পোড়া খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ গ্যাস্ট্রিক নাকি অপশান বি অ্যালার্জি? সঠিক উত্তরটি হবে অপশান এ গ্যাস্ট্রিক। চা ও ভাজা পোড়া একসঙ্গে খাওয়া হজমতন্ত্রের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। চায়ে থাকে ক্যাফেইন এবং ভাজা পোড়ায় থাকে চর্বি ও মশলা। এরা মিলেমিশে পেটের অম্লমাত্রা বা অ্যাসিড লেভেল বাড়িয়ে দেয়। কোন মাছ খেলে অ্যালার্জি বেড়ে যায়? অপশান এ চিংড়ি মাছ নাকি অপশান বি পাঙাশ মাছ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। চিংড়ি ও পাঙাশ মাছ উচ্চ প্রোটিনযুক্ত সামুদ্রিক ও নদীজাত খাদ্য হলেও কিছু মানুষের জন্য এগুলি অ্যালার্জির ট্রিগার হিসেবে কাজ করতে পারে। এদের মধ্যে থাকা কিছু বিষাক্ত বা প্রতিক্রিয়াশীল প্রোটিন শরীরে ইমিউনো সিস্টেমকে অতিরিক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে, যার ফলে অ্যালার্জি বেড়ে যেতে পারে। কোন খাবার আমাদের হার্টকে সবথেকে বেশি ক্ষতি করে? অপশান এ ফাস্ট ফুড নাকি অপশান বি ঠান্ডা পানীয়? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ফাস্ট ফুড এবং ঠান্ডা পানীয় আমাদের শরীরে হার্টের জন্য বিপজ্জনক ককটেল তৈরি করে, কারণ এদের উপাদানগুলো সরাসরি রক্তনালী, কোলেস্টেরল এবং রক্তচাপের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ ব্রেন টিউমার নাকি অপশান বি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন শরীরের কোষে প্রভাব ফেলতে পারে। এই রেডিয়েশন দীর্ঘ সময় ধরে শরীরের কাছাকাছি থাকলে মস্তিষ্কে উত্তেজনা, ঘুমের ব্যাঘাত, এমনকি কোষের ক্ষয় ঘটাতে পারে, যা ব্রেন টিউমার বা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে বলে কিছু বিশেষজ্ঞ মত দিয়েছেন। কোন মশলা ব্যবহার করলে দাঁতের ব্যথা নিমেষেই কমে যায়? অপশান এ লবঙ্গ নাকি অপশান বি রসুন?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। লবঙ্গ ও রসুন এই দুইটি মশলাই আছে প্রাকৃতিক ব্যথানাশক ও অ্যান্টিসেপটিক উপাদান, যা দাঁতের ব্যথা কমাতে দ্রুত কাজ করে। কোন ভিটামিন আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে? অপশান এ ভিটামিন বি নাকি অপশান বি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে option B vitamin D. Vitamin D আমাদের শরীরে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ করতে সাহায্য করে। এই দুইটি খনিজ উপাদান হাড়ের গঠন ও শক্তি বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি না থাকলে শরীর ক্যালসিয়াম ঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে হাড় দুর্বল হয়ে যায়। আমাদের কানে কতগুলি হাড় থাকে? অপশান এ তিনটি নাকি অপশান বি একটিও না? সঠিক উত্তরটি হবে অপশান এ তিনটি। মানবদেহের কানে তিনটি ক্ষুদ্র হাড় থাকে, যেগুলো একসঙ্গে অসিকল নামে পরিচিত। এরা শব্দ তরঙ্গকে বাহ্যিক কান থেকে অভ্যন্তরীণ কানে পৌঁছাতে সাহায্য করে। তাদের নাম হ্যামার, অ্যানভিল এবং স্ট্রাপ। একটি স্ত্রী মশা কতদিন বেঁচে থাকে? অপশান এ 10 থেকে 20 দিন নাকি অপশান বি 4 থেকে 7 দিন? সঠিক উত্তরটি হবে অপশান বি 4 থেকে 7 দিন। আসলে বেশিরভাগ স্ত্রী মশা 4 থেকে 7 দিন নয়, বরং 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে পরিবেশ, তাপমাত্রা, খাদ্য ও প্রজাতিভেদে আয়ু কমে গিয়ে 4 থেকে 7 দিন হতে পারে। কোন পতঙ্গের বিষ ক্যান্সারের কোষ ধ্বংস করতে পারে? অপশান এ জোনাকি নাকি অপশান বি মৌমাছি? সঠিক উত্তরটি হবে অপশান বি মৌমাছি। কিছু গবেষণায় দেখা গেছে মৌমাছির বিষে থাকা একটি উপাদান মেলিটিন স্তন ক্যান্সারের কোষ ধ্বংসে কার্যকর ভূমিকা রাখতে পারে। এটি ক্যান্সার কোষের ঝিল্লি ভেঙে দিয়ে কোষকে ধ্বংস করে, অথচ আশেপাশের সুস্থ কোষে তেমন ক্ষতি করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।